আসলে কি জানো, এই ভিডিওর ভিতরে আমার ফোনে আমি দেখছি আসলে কি আমার গুরুর যা, আমার গুরুর পরে যে আক্রমণগুলো করেছে এগুলো দেখা যাচ্ছে না, ঠিক আছে? কিন্তু আমার গুরু যা আক্রমণ করেছে তাই দেখা যাচ্ছে আমার ফোনে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি, এটা কোনো ষড়যন্ত্র না, ঠিক আছে? এটা দশ হাজার চাইনি, এটা চেয়েছে হচ্ছে পাঁচ হাজার টাকা চেয়েছে, পাঁচ হাজার চাইলে কি দিয়ে দেবে? আর এটা ভিডিওতে সাজানো, বুঝলে, যাতে ভাইরাল হয়ে যায়, অনেক মানুষ দেখতে পায় ভিডিও। আর ওরা যে এখানে ভাষণ দিয়েছে যে ছেলে মানুষ হয়ে চাঁদাবাজি, ছেলে মানুষ হয়ে চাঁদাবাজি করছে, পুরুষ ছেলে হয়ে, হ্যাঁ এটাই দিয়েছে। কিন্তু এটা দেখছো কি মিথ্যে কথা। আর সব জায়গায় তো এক হয় না, কোনো জায়গায় হয়। এটা কিন্তু ওরাই ভিডিও করার জন্যই কিন্তু আমার গুরুকে অনেক মনে করে ইয়ে করেছে, ঠিক আছে? অনেক রকম মানে।